Hello food lovers, আজকে আমি করতে যাচ্ছি একদম ডিফারেন্ট একটা challenge, black colour food eating challenge. আজ সারাদিন শুধু কালো রঙের খাবারই খাবো, সকাল থেকে রাত। কেক, ড্রিঙ্কস, রেস্টুরেন্টের খাবার, স্ট্রিট Food, সবকিছুই হবে কালো কালো। এখন প্রশ্ন হলো, কালো খাবার কি আসলেই টেস্টি নাকি শুধু দেখতেই ভয়ঙ্কর? তো প্রথমে আসলাম একদম ভিআইপি রেস্টুরেন্টে। ও মাই গড, চারপাশে শুধু কালো আর কালো খাবার। মেনু খুলে দেখি এখানে ব্ল্যাক পাস্তা আছে, ব্ল্যাক বার্গার আছে, আর দাম দেখে মনে হলো খাবার খাবো না, ব্যাংক ব্যালেন্স খাবো।
मैं झुकेगा नहीं।
এক একটার দাম শুনে আমার মাথা ঘুরে গেল। ভাবলাম এইসব খেলে আমার চ্যালেঞ্জ শেষ হবে না, আমার জীবনই শেষ। তাই পুরো রেস্টুরেন্টে ঘুরে ঘুরে শুধু একটা জিনিসই খুঁজতেছি, আমার বাজেট অনুযায়ী কালো খাবার। হে আল্লাহ, একটা সস্তা ব্ল্যাক খাবার দেখাও। এখন দেখা যাক এই ভিআইপি রেস্টুরেন্টে আমার বাজেটের কোনো কালো খাবার আদৌ আছে কিনা। শেষমেশ নিলাম ব্ল্যাক ভেলভেট কেক আর সাথে ব্ল্যাক লাড্ডু। এখন খাওয়ার পালা। প্রথমেই ব্ল্যাক ভেলভেটের কামড় দিতেই ও হো, কি যে নরম, কি যে চকলেটি, মুখে দিতেই গলে গেল। এক কথায় অনেক মজার। এই মুহূর্তেই মনে হচ্ছিল দামি খাবার আসলেই দামি। তারপর খেলাম ব্ল্যাক লাড্ডু, এইটা তো আরেক লেভেল, ছোট জিনিস কিন্তু টেস্টের বোমা। খেয়ে মনে হলো ভিআইপি রেস্টুরেন্ট আমার পকেট খালি করলো, মন কিন্তু পুরোপুরি ভরে গেছে। এরপর খেলাম ব্ল্যাক কফি, তাও আবার একদম কালো কাপের ভিতরে, দেখতেই বোঝা যায় এটা মজা করতে আসেনি। প্রথম চুমুক দিতেই ওফ, এত তিতা, মনে হলো কফি না লাইফের সব দুঃখ একসাথে মিশিয়ে দিয়েছে। ফের এক পাশে কফি আরেক পাশে আফসোস, কেন যে এইটা অর্ডার করলাম। এই কফি খেলেই বুঝলাম কালো খাবার মানে সবসময় মিষ্টি না, কিছু কিছু কালো জিনিস সোজা হৃদয়ে আঘাত করে। কফির এই ভয়ঙ্কর তিতা ভাব দূর করার জন্য আমি খেলাম কফি ক্যান্ডি চকলেট। ভাবলাম এবার বুঝি জিভ একটু শান্তি পাবে। খেয়ে দেখি একদম পারফেক্ট না হলেও খারাপও না। কফির সেই তিতা ঝাঁজটা একটু একটু করে কমিয়ে দিল, আর মিষ্টি আর কফির মিক্সটা মোটামুটি ব্যালেন্স। এরপর খেলাম কালা কালারের মাফিন কেক, তেই বোঝা যায় এটা একটা মিষ্টি টিমের। খেয়েই দেখলাম নরম, ফ্রেশ আর একদম মজার। এরপর খেলাম কালো স্পঞ্জ কেক, দেখতেই সফট, হাতে নিতেই হালকা মনেই হলো, মুখে দিতেই গলে গেল। এই মুহূর্তে আমার মন বলতেছে কালো খাবার মানেই ভয়ঙ্কর না, কিছু কিছু কালো জিনিস একদম লাভ। এরপর চলে আসলাম সাগুপ্তাতে। এখানে স্পেশাল আইটেম গরুর কালা ভুনা। খাবার দেখেই বুঝলাম এটা মিষ্টি না, এটা সোজা যুদ্ধ ঘোষণা। একটু মুখে দিতেই ওরে বাবা, এত ঝাল যে চোখে পানি নাকে বাতাস। মনে হলো একটাই কথা, আমি কি দোষ করলাম? ঝাল এমন লেভেলের, কালো ভুনা না, মনে হচ্ছিল আগুনে ডোবানো ভুনা। ঝালের সাথে সাথে আর এক সেকেন্ডও দেরি না করে আমি নিলাম কালা কোকা কোলা। এক চুমুক দিতে মনে হলো আগুনের উপর পানি ঢাললাম। ঝাল একটু শান্ত, জিভ একটু বাঁচলো, আর আমি আবার মানুষ হয়ে গেলাম। এরপর ঝাল থেকে বাঁচতে আমি নিলাম কালা পাউন্ড কেক। দেখতেই ভারী টাইপ মনে হলো, এটা খেলেই পেট বলবে আর না। কামড় দিতেই বুঝলাম ঘন সফট আর ভালো চকলেটি টেস্ট। ঝালের সেই আগুনটা একদম ধীরে ধীরে শান্ত করে দিল। এরপর নিলাম কালো জিরা পানি। চুমুকে ও মাই গড, মনে হলো জিভের ঝকঝকানি, মুখে কেঁচো লাফাচ্ছে, এত বাজে। আমি ভাবলাম এটা কি খাবার না পরীক্ষা। মাথায় হাত দিয়ে বললাম আরে বাপরে, কত কালো খাবার খেলাম, এইটা একদম টেস্টের বেহাল অবস্থা। শেষে নিলাম মোজো কোল্ড ড্রিঙ্কস। এক চুমুক দিতেই ও মাই গড, দারুণ ঠান্ডা, টেস্টে একদম মজার। মুখে দিতেই মনে হলো আজকের চ্যালেঞ্জ সুইট ফাইনাল। আগের ঝাল, তিতা আর খারাপ টেস্টের সব স্মৃতি এই কোল্ড ড্রিঙ্কসে একদম মুছে গেল। সো গাইস, অবশ্যই কমেন্ট করবা আমার কতটা আইটেম হলো, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবা। And subscribe me. Bye bye.